অস্থিরতা থেকে মুক্তির দোয়া বা আমল। দুশ্চিন্তা ও মানসিকতা মানসিক অস্থিরতা মানুষের জীবনে এক ধরনের অশান্তি সৃষ্টি করে, দৈনন্দিন কাজেও বিঘ্ন ঘটায়। এ ধরনের মানসিক চাপ জীবনকে বিষাদময় করে তোলে। তাই মানসিক অস্থিরতা থেকে মুক্তির জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনেক দোয়া শিখিয়েছেন, যা আমাদের মনে শান্তি এনে দিতে পারে। হাদিসে বর্ণিত বর্ণিত এমন একটি দোয়া উল্লেখ করছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে আবু উমামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেয়ে বললেন, হে আবু উমামা, কি ব্যাপার, নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদে বসে আছো? তিনি বলেন, হে আল্লাহর রসুল, সীমাহীন দুশ্চিন্তা ও ঋণের বোঝার কারণে বসে আছি। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব যা পাঠ করলে আল্লাহ তোমার দুশ্চিন্তা দূর করবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থাও করে দেবেন? তিনি বলেন, আমি বললাম, শিখিয়ে দেন হে আল্লাহর রসুল। তিনি অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি সকাল সন্ধ্যায় নিম্নোক্ত দোয়া পাঠ করবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেভাবে আমল করলাম, ফলে মহান আল্লাহ আমার দুশ্চিন্তা দূর করলেন এবং আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিলেন। আসুন আমরা দোয়াটি শিখে নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন ওয়ালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। বাংলা উচ্চারণ সহ ইনশাআল্লাহ এখানে দিয়ে দেওয়া হবে, আপনারা এটা এখান থেকে পড়ে নেবেন। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও অস্থিরতা থেকে মুক্তি চাই, আশ্রয় চাই। আমি আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে। আপনার কাছে আশ্রয় চাই ভীরুতা ও কার্পণ্য থেকে। আমি আপনার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের রোষানল থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।